টানা ৯ বছর খেলেছিলেন ইউরোপের সবচেয়ে সফল ক্লাব রিয়াল মাদ্রিদের জার্সিতে। তবে ভাগ্যগুণে cristiano ronaldo ও করিম বেনজেমা এখন সৌদি প্রো লিগে। রোনালদো খেলছেন আল নাসরের হয়ে আর বেনজেমা আল ইতিহাদের জার্সিতে। গতকাল ঘরের মাঠ আল আওয়াল পার্কে সৌদি প্রো লিগে মুখোমুখি হন রোনালদো ও বেনজেমা। ম্যাচের প্রথমার্ধে আল নাসরের দাপট থাকলেও দ্বিতীয়ার্ধে আল ইত্তিহাদি শেষ হাসি হেসেছে। এদিন ম্যাচের মাত্র ৩ মিনিটে সাদিও মানে গোল করে আল নাসরকে ১-০ গোলে এগিয়ে দেন। পরে ৩৭ মিনিটে আইমান ইয়াহিয়াদের জন্য দ্বিতীয় গোল পায় আল নাসর। এ সময় ২-০ ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় রোনালদোর দল। তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে দারুণভাবে ঘুরে দাঁড়ায় ইত্তিহাদ। ৩ মিনিটের ব্যবধানে ২ গোল শোধ করে তারা। ম্যাচের ৪৯ মিনিটে প্রথম গোলটি করেন বেনজেমা, আর ৫২ মিনিটে ইত্তিহাদকে ২-২ সমতায় ফেরান এনগোলা কান্তে। ম্যাচের ৯৪ মিনিট পর্যন্ত দুই দল সমতাতেই ছিল। এরপরেই স্বাগতিক দলের ভক্তদের স্তব্ধ করে দেন ইত্তিহাদের হোসেম আওয়ার। এতে ৩-২ ব্যবধানে এগিয়ে যায় আল ইত্তিহাদ। তবে ম্যাচের শেষ মুহূর্তে দু দলের ফুটবলাররা মারামারিতে জড়ানোয় লাল কার্ড দেখেন ইত্তিহাদের মুসা দিয়াবি। এই ম্যাচে স্কোর করতে না পেরে হতাশ হয়ে মাঠ ছাড়েন রোনালদো। এখনও আল নাসরের জার্সিতে কোনো বড় শিরোপা জিততে পারেননি এই পর্তুগিজ তারকা। এবারও হয়তো তাকে ফিরতে হবে খালি হাতেই। এদিকে এই ম্যাচে হারের পর প্রো লিগে ৩০ ম্যাচে ৬০ পয়েন্ট নিয়ে রোনালদোদের অবস্থান এখন চতুর্থ। অন্যদিকে সমান ম্যাচে ৭১ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আল ইত্তিহাদ।